আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি কয়টি ভিডিও আপলোড করার পর আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা আপনাকে দেওয়া হবে, আপনি পাবেন। জি হ্যাঁ, আজকে এই কোশ্চেনের আমি টোটালি জবাব দেবো, আপনাদেরকে বলে দিব যে কয়টি ভিডিও আপলোড করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ ফেসবুকের পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে, আপনাকে ইনভাইট করা হবে। ঠিক আছে, আপনাদের মধ্যে অনেকেই একটা কমন কোশ্চেন, মানে এই কোশ্চেনটা প্রতিনিয়ত আমাকে করে থাকেন সবাই। সো আজকের গল্প গুজবের মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে কয়টি ভিডিও আপলোড করা আপনার প্রয়োজন এবং তারপর আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা ফাইনালি পাবেন। দেখুন, এই কথার জবাব কিন্তু এক কথায় দেওয়া সম্ভব না যে ভাই 500টি ভিডিও বা 300টি ভিডিও বা 200টি ভিডিও, কেননা আমি যে প্রতিনিয়ত আপনার পেজগুলোকে রিভিউ করি, এখানে অনেকেই আমাকে যে সেই পেজগুলো তেমন আমি রিভিল করি না যে পেজগুলোতে কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গিয়েছে লোকজন, কেন তারাই বলে যে ভাই আমাদের পেজটা মানুষকে দেখান না, আমাকে যদি কেউ রিপোর্ট টিপোর্ট করে মনিটাইজেশন যদি ডিসেবল হয়ে যায়, ঠিক আছে। তো এই জন্য অনেকেই হচ্ছে যারা মনিটাইজেশন পায় তাদেরকে আমি সেট আপ করে দেই, কিন্তু তাদের পেজগুলো আমি দেখাই না, ঠিক আছে। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যারা ডুয়েট ভিডিও তৈরি করে তাদের ক্ষেত্রে একরকম, আর যারা অরিজিনাল কন্টেন্ট মানে ফুললি নিজের কন্টেন্ট আপলোড করে তাদের ক্ষেত্রে ভিন্ন রকম, ঠিক আছে। আর এটা হচ্ছে পেজের ক্ষেত্রে, আর যদি প্রোফাইল হয় তাহলে আর একটু ভিন্ন রকম। সো টোটালি থাকছে আজকের গল্প গুজবের মাধ্যমে, ঠিক আছে। চলুন দেখুন, প্রথম কথা হচ্ছে ফেসবুকে এখন কোনো ক্রাইটেরিয়া নেই। আগে যখন ক্রাইটেরিয়া ছিল, ক্রাইটেরিয়া ফিল করলে অর্থাৎ 5000 follower, 6000 minute watch, 60,000 minute watch time, এই টোটালি ফিল করে ফেলতাম আমরা, হচ্ছে কিনে ফেলতাম। আমিও অনেককে সেল করেছি, ঠিক আছে, আমি অনেককে সেল করেছি, এই সার্ভিসগুলো সেল করে ইনকাম করতাম। সো অনেক আমার ফাইবার অ্যাকাউন্ট আছে, বিদেশি ক্লায়েন্টকেও আমি সেল করেছি এইগুলো। সো এখন যেহেতু কোনো ক্রাইটেরিয়া নেই, এখন ইনভাইট অনলি হয়ে গিয়েছে, অর্থাৎ ফেসবুক যখন আপনাকে চাইবে তখন আপনাকে ইনভাইটেশন পাঠাবে, আপনি তখন সেট আপ করে নিলে হয়ে গেল। অর্থাৎ ফেসবুক না পাঠালে আপনি কিন্তু নিজে নিজেই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে। দেখুন, সবার প্রথম হচ্ছে প্রোফাইলের কথা বলি। প্রোফাইল হচ্ছে এখন যাদের পুরাতন প্রোফাইল আছে তারা যদি এখন নতুন করে কাজ শুরু করে পুরাতন প্রোফাইলে, যে অনেকদিন ফেলে রেখেছিল, 1000 ফলোয়ার আছে, 700-800 ফলোয়ার আছে বা 2000 ফলোয়ার আছে, অর্থাৎ 1000-এর উপরে বা কাছাকাছি, হ্যাঁ, তো সেই ইসে পেজগুলোতে, সরি প্রোফাইলগুলোতে যদি এখন তারা আগের কন্টেন্টে কোনো রকম প্রবলেম থাকে সেগুলোকে ডিলিট করে কাজ করা শুরু করে দেয়, তাহলে দ্রুত সেটা পেয়ে যাবে। সেটা হোক সেখানে 100 ভিডিও থাকুক বা হচ্ছে 200 কন্টেন্ট থাকুক বা 1500টা কন্টেন্ট থাকুক। কেননা ইতিপূর্বে আমি দেখেছি পুরাতন প্রোফাইলে মাত্র 17টা না 18টা ভিডিও ছিল, তাকে সেট আপ দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা গেল প্রোফাইলের কথা। এটার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। তবে পেজের ক্ষেত্রে যারা ডুয়েট ভিডিও তৈরি করেন বা হচ্ছে শর্ট রিলস আপলোড করেন কপিরাইট করে, তাদের ক্ষেত্রে বেশিরভাগ আমি লক্ষ্য করেছি যে অন্তত প্রায় 300 ভিডিও যখন আপ হয়েছে, হ্যাঁ, এবং 300 ভিডিও একসঙ্গেই না, অনেকে বলেন যে ভাই আমি আচ্ছা এখানে একটা কোশ্চেনের ছোট্ট একটা জবাব দিয়ে দেবো, জবাব না, এটা একটা উপদেশ আপনি বলতে পারেন, যে অনেকে বলেন যে ভাই আমি তো ভিডিও প্রতি সপ্তাহে আপলোড করার সময় পাই না, প্রতিদিন আপলোড করার সময় পাই না, আমি সপ্তাহে একদিন ছুটি পাই, একসঙ্গে 5টা 7টা 10টা ভিডিও আপলোড করে দিই। সো এটা কখনোই করবেন না। আপনাকে দেখাতে হবে ফেসবুকে যে আপনি অ্যাক্টিভ আছেন, আপনার প্রোফাইল নিয়মিত সেখানে আপলোড করছেন। সো এর জন্য কিন্তু আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। এখন প্রতিদিন আপনি যদি না পারেন তাহলে আপনি শিডিউল করে দেন। ফেসবুকে মানে আপলোড করার সময় শিডিউল করা যায় যে আমি 7 দিনে 7টাকে শিডিউল করে রাখবো, 7 দিন 7টা পাবলিশ হয়ে যাবে, এই সিস্টেমে করবেন। হ্যাঁ, সকাল দুপুর এইভাবে করে করতে পারেন যারা দুটো তিনটে ভিডিও আপলোড করেন। সো এই ক্ষেত্রে আপনারা এইভাবে এইটা মেনটেনটা করবেন। আর পেজের যেটা বলছিলাম, পেজ এবং প্রোফাইল, সরি পেজের ক্ষেত্রে ডুয়েট ভিডিও এবং হচ্ছে আপনার অরিজিনাল কন্টেন্ট, এরা যারা অরিজিনাল কন্টেন্ট বাড়ায় তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি 100 অথবা 100 ক্রস করেছে এরকম সময় সেট আপ দিয়ে দিয়েছে। হ্যাঁ, একটা ভিডিও দেখা যাচ্ছে 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউস এসে গেছে, তাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দিয়েছে। আর ডুয়েট ভিডিওর ক্ষেত্রে অন্তত পক্ষে 300-400 ভিডিও আপ না হলে, মোটামুটি 300 ভিডিও আপ হলে তার একটা ভিডিও ভাইরাল হবেই হবে, 100-এ 100% হবেই হবে, ঠিক আছে। যদি সে হ্যাশট্যাগ ইত্যাদি ব্যবহার করে, হ্যাশট্যাগটা নিয়মিত ব্যবহার করে, তাহলে মোটামুটি 300 ভিডিও আপলোড করার পর তার একটা দুটো ভিডিও ভাইরাল হয়ে যায়, দেন সে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যায়, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আজকের আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আবার আমি রিভিশন দিয়ে দিচ্ছি। সাধারণ প্রোফাইলের ক্ষেত্রে যদি পুরাতন অ্যাকাউন্ট হয় তাহলে কোনো সময়সীমা নেই, হ্যাঁ, নতুন করে কাজ করা শুরু করে দিলেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দেয়। আর নতুন হলে মোটামুটি 100 ক্রস করলেই সেট আপ দিয়ে দেয়। হ্যাঁ, আচ্ছা, আর পেজের ক্ষেত্রে আপনার ডুয়েট ভিডিও হোক অথবা কপিরাইটেড ভিডিও হোক, মোটামুটি 300 ভিডিও আপ হলেই পায়। হ্যাঁ, আর যদি অরিজিনাল কন্টেন্ট হয় সেক্ষেত্রে আপনার 100 ক্রস করলেই একটা দুটো ভিডিও যদি মিলিয়ন ভিউসে চলে যায় সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দেয়। আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরে ক্লিয়ার হয়ে গিয়েছেন, আর কোনো ডাউট নেই। ধন্যবাদ, এই পর্যন্ত ভিডিও।